মানুষ যাদের কিনা ক্ষমতা একদম সুপার হিরোদের মতন, তাই আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওতে একটি লাইক দেন। এখন চলুন ভিডিওটি শুরু করা যাক। এই লোকটিকে দেখুন, সে পানির ভিতরে একদম উপর দিয়ে ভাসতে আছে, মানে আর একে দেখুন এ বল ব্যাট দিয়ে কি করে, তার পা দিয়ে একদম এগুলো ভেঙে দেয়। আর এটা কিন্তু অনেক শক্ত, কারণ একসাথে একটা ব্যাটই ভাঙা অনেক কঠিন, তার সাথে একদম তিনটা, কিন্তু সে একটু হাতও ব্যথা পায়। আর এখানে দেখুন এই যে গাড়ি কীভাবে পার্ক করে, একদম পুরো ফিল্ম স্টাইলে। এমনও কিন্তু ফিল্মেও হয়ে থাকে না, খুব কম হয়ে থাকে। এখানে এই লোকটিকে দেখুন, সে কীভাবে ব্যায়াম করে, মানে তার মুখেরই কত জোর দেখুন, তারা চুমো লাগিয়েছে। কিন্তু এটা দেখুন এই মহিলা আর ছেলেদের, আচ্ছা এর কমেন্ট বক্সে জানান তো এটা কত ঘন্টা ধরে এমন করে আসতেছে। এইখানে দেখুন এই জেসিবি দিয়ে কত স্ট্যান্ড করতে আছে, মানুষ জেসিবি চালাতে পারে না, আর এই তো স্ট্যান্ড করতে আছে জেসিবি দিয়েই, মানে জেসিবিটার একদম আকাশে বাসা বেরিয়েছে। আর এখানে দেখুন সে কত সুন্দর কাঠটা দিয়ে কাজ করতে আছে। আর এখানে দেখুন সে একদম ফুটবলার হয়ে গেছে, মানে সে মনে হয় কোনো চাপে এই কাজ করতে আছে। আর এখানে দেখুন তার হাড্ডি মাড্ডির কোনো ব্যথাই নাই, মানে তার হাড্ডি ভাঙাও যা কথা আর সুস্থ থাকাও তাই কথা, মানে একই, একদম পা মাথার উপরে উঠাই দিছে। আর এখানে এই মেয়েটিকে দেখুন, সে কিন্তু ভালো স্কিল আছে এটার উপরে, মানে ডিগবাজি কীভাবে খায় দেখুন, তাও আবার একটা ঘুরনে দিয়ে দেয়। আর এখানে দেখুন বেসবলটা একদম স্কিল দেখাতে আছে কীভাবে, মানে হোম রান করবি। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগেছে তাহলে এখন একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আবারও দেখা হবে আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।